সাতক্ষীরার আশাশুনি উপজেলার মরিচ্চাপ নদীর বেড়িবাঁধে দেখা দিয়েছে ভয়াবহ ভাঙন। কাদাকাটি ইউনিয়নের তেঁতুলিয়া এলাকায় প্রায় ২০০ ফুট বাঁধ নদীতে বিলীন হয়ে গেছে। ইতোমধ্যে হামিউচ্ছুন্না কওমিয়া ও হাফেজিয়া এতিমখানার একটি কক্ষ নদীগর্ভে তলিয়ে গেছে। ঝুঁকির মুখে রয়েছে স্থানীয় মসজিদসহ অন্তত ১০টি স্থাপনা। স্থানীয়রা জানান, ৩ মাস আগে ধস দেখা দেওয়ার পর পানি উন্নয়ন বোর্ডকে লিখিতভাবে জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে একাধিক স্থানে বাঁধে ধস দেখা দিয়েছে। গ্রামবাসী নিজেরাই বাঁশ ও জিও শিট দিয়ে ভাঙন ঠেকাতে কাজ করছেন। এদিকে পাউবোর কর্মকর্তারা জানান, সরকারি জমিতে অবৈধ স্থাপনার কারণে বরাদ্দ পাওয়া যায়নি। তবে বর্তমানে জিও ব্যাগ দিয়ে ভাঙন ঠেকানোর কাজ শুরু হয়েছে। অন্যদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পাউবোর প্রকৌশলীরা জানিয়েছেন, পরিস্থিতি মোকাবেলায় কাজ চলমান রয়েছে।